সুপ্রিয় দর্শক বন্ধু, আমি সুমন, আপনারা দেখছেন SUMAN GUIDES YouTube channel. আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আমরা রয়েছি বাইজু চকেতে। এখানে একটি ব্যবসায়ীর সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেবো। এই কোম্পানির নাম হচ্ছে সুজিত টেক্সটাইল, আর এখানে আপনারা পাবেন বিভিন্ন ধরনের ভ্যারাইটির বেডশিট। চলুন, আজকের ভিডিওতে থাকছে অনেক কিছু ভ্যারাইটি আইটেম এবং তার সঙ্গে আমরা বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরছি একটি ভিডিওতে। সঙ্গে থাকুন আমাদের। নমস্কার দাদা, কি নাম আপনার?
নমস্কার নমস্কার। সুজিত, সুজিত কুমার সাহা, সুজিত টেক্সটাইল।
আচ্ছা, আপনার কোম্পানির নাম বলুন। আচ্ছা, হাওড়া বা শিয়ালদা থেকে এলে কিভাবে আসবে?
হাওড়া থেকে যদি আসে ধর্মতলার বাসে উঠবে, হাওড়া পোস্ট অফিস, বড়বাজার ত্রিপলপট্টি, ত্রিপলপট্টির কাছে এসে দশ নম্বর আরমানিয়ান স্ট্রিট, এখানে বেজি চক, বেজি চক।
আচ্ছা, বাইজু বাইজু চক আর ওই রেমন্ড শোরুম, ওটা নিয়ারেস্ট লোকেশন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ারেস্ট লোকেশন।
আচ্ছা, আপনাদের কাছে কি ধরনের আইটেম পাওয়া যাবে?
এখানে অল টাইপ মানে অল টাইপস অফ বেডশিট পাওয়া যাবে, সব কটনের ওপরে, বিশেষ করে বিশেষ করে কটনটা আমরা একশো থেকে start, G S T including five percent G S T লাগবে না আলাদা করে।
সব বিশেষ করে কটনের রেঞ্জ কি আছে, কত থেকে কত পর্যন্ত? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যারা ভাবছে, অনেক মহিলারা রয়েছে, অনেক রিটায়ার পার্সন রয়েছে, এজেড পার্সন রয়েছে, তারা চাইছে যে বাড়ি থেকে একটা ব্যবসা করবে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এই বেডশিটগুলোকে নিয়ে যদি বাড়ি থেকে ব্যবসা করে নিজের লোকালয়ে, নিজের এলাকায়, সেক্ষেত্রে কি লাভবান হতে পারবে?
অবশ্যই অবশ্যই পারবে। একশো টাকা থেকে দেখুন, মানে এত কম দামে যে বেডশিট যে স্টার্ট হচ্ছে, ডবল বেড আমরা দিচ্ছি একশো ষাট থেকে স্টার্ট, আর এবার কোয়ালিটি হিসেবে দাম বাড়তে থাকবে।
হুম, আচ্ছা, আর এক্ষেত্রে যারা অনেকে আছে ফুটপাতে ব্যবসা করছে, বড় বড় দোকানে ব্যবসা করছে, যদি আপনার থেকে মাল যদি আপনার থেকে মাল নেয় তাহলে সেক্ষেত্রে ভালো মার্জিন রাখতে পারবে?
হুম, হ্যাঁ তারা নিচ্ছেও, নেয় তো অবশ্যই রাখতে পারবে।
আর যদি একটা আইডিয়া দেন যে কতটা পার্সেন্টেজ রাখা যেতে পারে?
দেখুন, এক একটা যেমন একশো টাকার মালে খুব একটা বেশি থাকে না, একশো ষাট টাকার মালে খুব একটা বেশি থাকবে না, যেগুলো যেমন কোয়ালিটি হিসেবে যখন দাম বাড়ছে তখন তারা বেশি রাখতে পারবে।
হুম, আচ্ছা,
এবার থার্টি পার্সেন্ট তো মিনিমাম রাখাই যায়, কোনো ব্যাপার না।
রাখাই যায়, কোনো অসুবিধা নেই। আচ্ছা, আপনারা কি বিভিন্ন জায়গায় মাল পাঠিয়ে দিতে পারবেন? মানে
হ্যাঁ, আমাদের ট্রান্সপোর্টের তো এখানে ব্যবস্থা আছেই, আছেই বড় বাজারের জায়গায়।
কলকাতা তো transport, West Bengal, West Bengal, Assam, Tripura, Bihar, Orissa যায়, কোনো আপনারা পাঠিয়েও দিতে পারবেন।
এবার হ্যাঁ যায়, আমাদের কোনো অসুবিধা হবে না, হুম পাঠিয়েও দিতে পারবো, আমাদের সব ট্রান্সপোর্টে মাল যায়।
শুরুর আগে একটা গুরুত্বপূর্ণ কথা জিজ্ঞাসা করছি ভিডিও শুরুর আগে, যে যেগুলো হয় কি অনেক জায়গায় দেখা যায় যে মাল অর্ডার করা হয় সেই মাল আর পাঠিয়ে পাঠানো হয়নি, অন্য মাল পাঠিয়ে দেওয়া হয় তার পরিবর্তে, এবং কিছু ড্যামেজ মাল পাঠিয়ে দেওয়া হয়।
আচ্ছা,
সেক্ষেত্রে কি আপনাদের থেকে এখান থেকে এরকম হবে বলে?
আমাদের ওরকম হয়ও না, সত্যি কথা বলতে ভিডিও কলে আমরা ডাইরেক্ট দেখিয়ে দিই মাল, আপনারা যেটা যেটা চয়েস করা সে করে নিল। এবার এক দুটো যদি ডিসপুট হয়েও যায় আমরা এক্সচেঞ্জ করিয়ে দিই।
সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা জেনে নিলাম কিছু বেসিক প্রশ্ন। এবার আমরা শুরু করছি কিছু প্রোডাক্ট দেখানো। সঙ্গে থাকুন আমাদের। প্রথমে কি দেখাতে চাইবেন?
আমরা একশো থেকে স্টার্ট, আমরা ওই ঘরে দেখাবো।
ওকে, আমরা নেক্সট এখানে পাশে একটি জায়গা রয়েছে যেখানে ওনাদের স্টক রয়েছে, আমরা দেখবো এখানে স্টক রুমে। আচ্ছা, প্রথমে একশো টাকা থেকে শুরু, তাই তো আপনাদের?
হ্যাঁ, এই দেখুন
দেখান কি দেখাবেন, একশো টাকার মধ্যে কিরকম ডিজাইন রয়েছে, কিরকম পাওয়া যায়, দর্শক বন্ধুদের একটু জানান।
একশো টাকা থেকে আমি, এগুলো হচ্ছে একশো থেকে পাঁচটা পাঁচ রকম করে কালার পাওয়া যাবে।
আচ্ছা, পাঁচটা পাঁচ রকম কালার।
হ্যাঁ, এবার এর অনেকগুলো ভ্যারাইটিস ডিজাইন আমাদের এখানে হবে। আমি স্যাম্পেল হিসেবে তো সব তো দেখানো সম্ভব হয় না, স্যাম্পেল হিসেবে কিছু কিছু আমি দেখাচ্ছি।
হুম হুম হুম
এগুলো হচ্ছে সিঙ্গেল বেড চার বাই ছয়, মানে ষাট বাই নব্বই, ঠিক আছে।
হুম হুম
এগুলো একশো থেকে স্টার্ট।
আচ্ছা, এগুলো একশো থেকে শুরু।
হ্যাঁ, এবার মিডিয়াম যদি চায় কেউ, মিডিয়াম রেঞ্জ মানে পাঁচ বাই সাত, সত্তর একশো, এগুলো হচ্ছে সত্তর একশো, পাঁচ বাই সাত, এগুলো কালার অপশন পেয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এর সাথে কি বালিশ থাকে?
না, এটা বালিশ ছাড়া, উইদাউট পিলো।
বালিশ শুধু শুধু উইদাউট পিলো থাকে আর শুধু বেডশিট থাকে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, আপনার কাছে এই ধরনের আইটেমটা আছে যেগুলো বালিশ দেওয়া রয়েছে?
হ্যাঁ সেগুলো রয়েছে, আমি একটা একটা করে আমি দেখাচ্ছি।
আচ্ছা, এক এক করে দেখাচ্ছি। আচ্ছা
এগুলো এগুলো হচ্ছে এর থেকে একটু বেশি দাম হবে।
আচ্ছা,
আর ডবল বেড যদি নেন একশো ষাট থেকে স্টার্ট। এই দেখুন, হুম হুম দেখুন পিওর কটন, আপনি ধরেও দেখতে পারেন পিওর কটন আছে।
ডবল বেড একশো ষাট থেকে ষাট। বাহ, বেশ মিষ্টি মিষ্টি কালার রয়েছে এবং পিওর কটন, একদম চ্যালেঞ্জ নেওয়া যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে, পিওর কটন আছে, এগুলো পিওর কটন আছে, খুব ভালো। বাহ,
পিওর কটন আছে, এগুলো একশো ষাট থেকে। এরও অনেকগুলো ডিজাইন, অনেকগুলো পেয়ে যাবে।
হ্যাঁ, এগুলো বাচ্চাদের রুমেতে বেশ ভালো লাগবে। এগুলো মিকি মাউসের কিছু প্রিন্টিং রয়েছে।
আমি জাস্ট স্যাম্পল হিসেবে কয়েকটা দেখাচ্ছি, এগুলো তো সব দেখ মানে দেখানো সম্ভব হয় না।
ওকে,
এই দেখুন, এটা পাঁচটা পাঁচ রকম কালার।
আচ্ছা, পাঁচটা বারো সব একশো ষাট টাকা করে, তো?
এবার একশো ষাট থেকে স্টার্ট। এবার যারা মনে করুন হোলসেল করতে চায়, ডিস্ট্রিবিউটারশিপ নিতে চায় আমাদের থেকে, তো তখন সেটা আমার সাথে ডাইরেক্ট কল করবে, আমি বলে দেবো ফোনে।
হ্যাঁ, আপনি তার জায়গা রেখে দেবেন মার্জিনের।
অবশ্যই তারা একশো বেচতে পারবে, কোনো অসুবিধা হবে না এই রেটেই, যারা হোলসেল করতে চায়।
আচ্ছা, সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা শুনে নিচ্ছি এবং জেনেও নিচ্ছি যে যারা হোলসেল বা ডিস্ট্রিবিউট করবে এখান থেকে নিয়ে, সেক্ষেত্রে তাদের একটা রেট করে দেবে না। আচ্ছা,
এবার এবার কোয়ালিটি হিসেবে এগুলো দাম বাড়তে থাকবে।
ওকে,
দেখুন এই একটা আছে, এগুলো হচ্ছে সার্কেল করা, অনেকে সার্কেল করা চায়।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে মধুবনী প্রিন্টের ওপরে।
আচ্ছা, মধুবনী প্রিন্ট।
হ্যাঁ, এখন ইদানিং চলছে খুব ভালো আলপনা, আলপনা হোয়াইটের ওপরে খুব চলছে এখন,
আচ্ছা, আলপনা, আলপনা ডিজাইন চলছে বা। আচ্ছা আচ্ছা, বিভিন্ন কালারের পেয়ে যাবে।
বিভিন্ন কালারে।
আচ্ছা, আপনার এখানে মিনিমাম কত মাল নিতে হবে
দেখুন বিজনেসের জন্য তো এবার যদি অনলাইনে নেয় তো পাঁচ হাজার টাকার মিনিমাম নিতে হবে, মানে ভিডিও কলে।
অনলাইনে বলতে? আপনার একটা ভিডিও,
আর এসে নিলে যতটা ইচ্ছা সে পারবে।
আচ্ছা, ভিডিও কল করে মাল সিলেক্ট করতে পারে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেই ক্ষেত্রে কি ভিডিও কলের জন্য কোনো চার্জেস দিতে হবে?
না, কোনো চার্জেস দিতে হবে না, পাঠিয়ে দেবো।
সেই হিসাবে আপনি পাঠিয়ে দেবেন। সেটা কিসের মাধ্যমে, ট্রান্সপোর্টেশনে পাঠাবেন না কুরিয়ারের মাধ্যমে?
ট্রান্সপোর্টে পাঠাবো, ট্রান্সপোর্টে পাঠাবো এই কারণে যাতে খরচাটা তাদের কম হয়।
কম হয়।
হ্যাঁ, কেননা কুরিয়ারে অনেকটা চার্জেস তাদের পড়ে যাবে, তাদের মাল বেচতে অনেকটা অসুবিধা হয়ে যাবে।
ওকে, মিনিমাম কত কিলো ট্রান্সপোর্ট করা যায়? পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট
ষাট কেজি পঁয়ষট্টি কেজি এক একটা বের করাই যায়। এই যেমন এক একটা ট্রান্সপোর্ট, এই দেখুন এগুলো আসে আমাদের, এগুলো এগুলো যেমন ট্রান্সপোর্ট হবে, এগুলো যেমন বেল তৈরি করা হয় এইভাবে, এগুলো Sixty five KG.
করাই যেতে পারে। আচ্ছা, এইগুলো এই এই আচ্ছা, হুম আচ্ছা, এগুলো কত কিলো হবে? Sixty five KG,
যদি সে মনে করে যে দশ কেজি মাল নেবে, যা ওয়েট খরচা পড়বে তার sixty five KG তো ঠিক সেম খরচা পড়বে।
sixty five কত পিস মোটামুটি ধরে যাবে?
এগুলো উইদাউট পিলো একশো থেকে একশো কুড়ি পিস, যেমন একশো ষাটের মালটা একশো কুড়ি পিস, একশো একশো পিসের কাছাকাছি হয়ে যায়।
একশো কুড়ি দেবো। এবার
এবার কোয়ালিটি হিসেবে তখন হবে, এবার আশি পিসও হয়।
কাছাকাছি হলে কেমন? ওকে, নেক্সট আইটেম দেখেন।
হুম, এই দেখুন।
হুম, এগুলো এই ধরনের ডিজাইন নাকি?
হ্যাঁ, এইগুলো হচ্ছে পেপার, নিউজ পেপার।
পেপার? আচ্ছা, নিউজ পেপারের মধ্যে। বাহ,
এগুলো হচ্ছে পিলোর মধ্যে চেন থাকবে, কিং সাইজ তিরানব্বই বাই একশো আট, মানে সাত আট খাটে আরামসে হয়ে যাবে কিং সাইজে।
আচ্ছা
এগুলো হচ্ছে পেপার আছে, ফিস আছে, ফিস মোটিভ আছে, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখুন
বাহ, বেশ সুন্দর সুন্দর কালার।
ডিজাইনগুলো দেখুন, খুব সোভারও এই ডিজাইনগুলো।
এগুলো যেগুলো দেখাচ্ছেন এগুলোর প্রাইস অ্যাভারেজ কি হবে?
প্রাইস বলে যে ওরা যারা ফোন করবে আমি তাদেরকে বলে দেবো।
আচ্ছা,
এবার এক একটা হিসেবে তো হয়, কোয়ালিটি হিসেবে মোটামুটি হয়,
মোটামুটি এটা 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 আপনার কাছ থেকে আশা করবে তো যে রিজনেবল রেটে পাবে?
রিজনেবল প্রাইসেই পাবে।
হ্যাঁ,
কেননা তারা কমেন্টে তো দেখে, আগেও যারা ভিডিও করেছে দেখেছে তারা আমার রিজনেবল প্রাইসেও
ও যে আরেকটা কথা বলে রাখি, এনার আরেকটি ভিডিও রয়েছে, আরো এক দুটি ভিডিও রয়েছে, অনেকগুলো আছে।
আরো এক দুটি না অনেকগুলোই ভিডিও আছে।
আমরা জানতাম না অনেক ভিডিও রয়েছে, কিন্তু আমরাও সেই একটা ভিডিও ওনার করছি, তবে আমরা আমাদের মতো উপস্থাপনা করি, সেই জন্যই এই কারণে ভিডিওটা করা। আচ্ছা ঠিক আছে, নেক্সট আইটেম দেখেন।
তো এরও অনেকগুলো ডিজাইন আমি ভ্যারাইটিস হয়ে যাবে।
হুম,
এগুলো আমি স্যাম্পল হিসেবে কয়েকটা দেখালাম জাস্ট।
আচ্ছা দেখালাম। একটা যদি ধারণা দেন যে এইগুলো কত রেঞ্জের হবে, একটা যদি কিছু একটা
দেখুন থ্রি এইটটিরও হতে পারে, ফোর হান্ড্রেডও হতে পারে, আবার থ্রি এইটটির নিচেও হতে পারে।
টু ফিফটির নিচে ধরুন একশো একশো ষাট দেখালো, দুশোর মধ্যে আছে তো?
হুম হুম দুশোর মধ্যে আছে, দুশো কুড়ি আছে, তিনশো আছে, বা কোয়ালিটি হিসেবে দাদা দাম হবে।
আচ্ছা, চিপ অ্যান্ড বেস্ট পাবো তাই তো? ঠিক আছে, কিছু দেখান এমন।
হ্যাঁ, চিপ অ্যান্ড বেস্ট। আবার থ্রি এইটটির নিচেও হবে, থ্রি সিক্সটির হবে, থ্রি সেভেন্টিরও হবে, বা কোয়ালিটি হিসেবে সব।
আচ্ছা, আপনি একটু কম লো থেকে একটু হাই প্রাইসে যান, তাহলে বুঝতে দর্শক বন্ধুদের সুবিধা হবে।
হ্যাঁ, তো এগুলো। হ্যাঁ, আরেকটা আমি দেখাচ্ছি, এটা হচ্ছে টুইঙ্কেল Bombay dyeing print one plus two.
হুম, আচ্ছা, Bombay dyeing. আচ্ছা, বিভিন্ন কালার পেয়ে যাবো।
হ্যাঁ, পিলোর মধ্যে পিলো থাকবে এগুলো, এগুলো পিলোর মধ্যে চেন থাকে না।
আচ্ছা, মোটামুটি অ্যাভারেজ এগুলো?
এগুলো এবারে ছয় সাতের মধ্যে দাম অনেক কম রিজনেবল প্রাইসে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এই ধরুন এতে পিলো রয়েছে দুটো না তিনটে?
হ্যাঁ, পিলো আছে দুটো করে।
আচ্ছা, আর যেগুলো পাঁচ বালিশ যেগুলো হয়
সেগুলো বোম্বে ডাইং এর, ওগুলো আমি সেগুলো আলাদা করে দেখিয়ে দিচ্ছি।
সেগুলো রেঞ্জ কি আছে?
ওগুলো তিনশো দশের মধ্যে ভালো ভালো পেয়ে যাবে, তিনশো তিরিশেরও পাবে।
বাহ বাহ বাহ,
এবার এর চেয়ে কমের যদি চায় কমেরও পাবে, আবার ওর থেকে বেশি চাইলে বেশিরও পাবে।
বেশি রকম। এইগুলো এগুলো কি রয়েছে? দুটো পিলো?
হুম হুম হুম
বাহ, এর কালার পেয়ে যাবো।
এগুলো টুইঙ্কেলের, এগুলো ওর কালার পেয়ে যাবে। এই দেখুন কালার।
বাহ, বেশ সুন্দর ছাপা ছাপা কালার রয়েছে, ফুল ডিজাইন রয়েছে, কিছু আলপনা টাইপের ডিজাইন রয়েছে, এই ধরনের আপনারা পেয়ে যাবেন।
হুম হুম
আচ্ছা আচ্ছা, নেক্সট আইটেম বলুন।
এগুলো পেয়ে যাবে। দেখুন আলপনারও আরো একটা, আরো কতগুলো আইটেম আছে।
আচ্ছা, এগুলো সব আলপনার আইটেম তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
বাহ, আচ্ছা, বাহ। এগুলো কি বালিশ কভার দেওয়া আছে?
না, এগুলো পিলো ছাড়া।
পিলো ছাড়া রয়েছে।
হ্যাঁ, এগুলো এগুলো রেটটা কম হবে।
আচ্ছা, সেক্ষেত্রে রেটটা কম হবে। আচ্ছা, নেক্সট।
এবার দেখাচ্ছি, এই দেখুন এগুলো হচ্ছে ফিগারের উপরে যারা চায়, দুটো করে পিলো।
হ্যাঁ, আচ্ছা, এগুলো দুটো পিলো দেওয়া রয়েছে।
হ্যাঁ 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 দেখুন
বাহ বাহ,
এরও অনেকগুলো ডিজাইন অপশন। এই দেখুন ময়ূর পেয়ে যাবে।
আচ্ছা, এগুলো একটু যদি অ্যাভারেজ বলেন,
এগুলো এবারে দাম কমের মধ্যে, খুবই দাম চিপেই পাবে, খুবই চিপেই পাবে।
চিপে পাবে। আচ্ছা,
দেখুন
সুপ্রিয় দর্শক বন্ধু, আপনাদের বলে রাখি যে দামগুলো আমরা হাইলাইট করছি না, কারণ এই এখান থেকে যারা নিয়ে মাল বিক্রি করে তাদের অসুবিধার ক্ষেত্রে হাইলাইট করতে পারছি না। তো সেক্ষেত্রে আপনারা এর স্ক্রিনশট নিয়ে নেবেন, বা আপনি কত সেকেন্ড কত মিনিটে ভিডিওটা দেখছেন সেই প্রোডাক্টগুলো যদি এই দাদাকে রেটটা জিজ্ঞাসা করেন, ইনি আপনাদের বলে দেবে বা হোয়াটসঅ্যাপে জানিয়ে দেবে।
এবার এই দিকে এগুলো দেখাবো ফিগার আইটেম।
বাহ, আচ্ছা, কি আইটেম?
ফিগার দেখুন অনেকে চায় যে ফিগারের উপরে উইদাউট পিলো, এগুলো হচ্ছে ফিগারের আইটেম উপরে।
আচ্ছা, হুম হুম
এই দেখুন
হুম,
ডিজাইন দেখুন,
আচ্ছা, এগুলো কমার মধ্যে নাকি?
ঠিক আছে, কমার মধ্যেই একদম পেয়ে যাবে।
আচ্ছা
পিওর কটন, কোয়ালিটি ভালো, একশো ষাটের থেকে অনেকটাই বেটার কোয়ালিটি।
আচ্ছা
আর একটা মাল দেখাচ্ছি আপনাদেরকে, এই মানে এটা দেখুন,
আচ্ছা, এটা একটু কস্টলি মনে হচ্ছে নাকি?
কস্টলি না, খুবই কম দামের মধ্যে, কিন্তু এটা ফিটেড।
কম দামে, একটু প্যাকেজিংটা বাহ। আচ্ছা,
ফিটেড মানে ইলাস্টিক দেওয়া, অনেকে চায় যে ইলাস্টিক দেওয়া, গদির মধ্যে ইলাস্টিক দিয়ে রাখবে, দুটো করে, হ্যাঁ দুটো করে পিলো থাকবে।
গ্রিপটা ভালো করে ধরে রাখবে।
এগুলো এরও অনেক ডিজাইন অপশন এই দেখুন পেয়ে যাবেন এরকম করে।
আচ্ছা, একটু যদি অ্যাভারেজটা বলেন, খুব
এগুলো খুবই খুবই কম, খুবই কম, কিন্তু এটা পিওর কটন নয়, আগেই বলে দিচ্ছি, দুশোর মধ্যে নয়, কিন্তু বেশি আছে, ফিটেড না।
দুশোর মধ্যে আশা করবো। আচ্ছা
এইটা দেখুন, কিন্তু কমে, অনেকটাই কম হবে।
আচ্ছা, বাহ,
পিলো আছে আবার, প্লাস আপনার ফিটেড আছে, ইলাস্টিক আছে, প্লাস প্যাকেজিং আছে, কোয়ালিটি, আর কোয়ালিটিটাও কিন্তু খুব ভালো।
আচ্ছা, প্যাকেজিংটা ভালো, প্যাকেজিংটা কটন না, এটা মিক্স হবে নাকি?
কটন নয় কিন্তু এটা, এটা হচ্ছে কটন ফিল যেটা আছে, মানে গ্লেস কটন যেটাকে বলা হয়, কিন্তু কটন নয়।
কটন টাইপ। ওকে, আচ্ছা, নেক্সট।
আমরা বলে দেবো যেটা কটন নয়, সব এগুলো এতক্ষণ যা দেখাচ্ছি কটন।
একদম না, ওটাই ওটাই বেটার, ওটা বলে দেওয়া উচিত।
এটা দেখুন মুঘলের আইটেম উইথ পিলো, এগুলো অনেক টাইপের মাল আছে, বুঝতে পেরেছেন?
হুম, আচ্ছা,
এই দেখুন
বাহ
অনেক ডিজাইন পেয়ে যাবেন,
বাহ, এগুলো পিলো দেওয়া আছে।
অনেক ডিজাইন পেয়ে যাবেন। আমি সব পিলো দেওয়া, এগুলো আমি স্যাম্পল হিসেবে কয়েকটা দেখিয়ে দিলাম।
বাহ, ওয়াও, ভালো ভালো কালার হয়েছে, সুন্দর ডিজাইন। বাহ,
এবার ওই ঘরে কিছু দেখাই।
ওকে,
আচ্ছা, অনেকে বোম্বে সেটের যে উনি বলছিলেন এতক্ষণ ধরে পাঁচ বালিশ সহ, এই যে দেখুন এটা হচ্ছে আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং। এই দেখুন সুজিত টেক্সটাইল,
হুম হুম হুম,
ঠিক আছে? তো এরও অনেকগুলো অনেক অনেক কমের মধ্যেই পাবে, অনেক কমের মধ্যে পেয়ে যাবে, কোয়ালিটি হিসেবে দাম হবে।
আচ্ছা, এগুলো একটু কি কস্টলি? কস্টলি এগুলো কমের মধ্যে। বাহ, হ্যাঁ, বাহ
ওয়ান প্লাস থ্রি এগুলো দেখুন,
বাহ, এর মধ্যে পিলো রয়েছে?
দুটো পিলো একটা পাস,
বাহ, যদি এটা অ্যাভারেজটা বলেন
এগুলো অনেকটাই কমে পাবেন। ফোন করুন, আমরা সব বলে দেবো।
সাড়ে তিনশো,
না তারও কম, এটুকুনি জেনে রাখুন, তারও কম,
তাহলে ঠিক আছে। ওকে
সাড়ে তিনশো না, তারও কমেই পাবেন, অনেকটাই কমে পাবেন।
ওকে, নেক্সট।
এরও অনেক ডিজাইন, এবার কোয়ালিটি হিসেবে দাম বাড়বে, ঠিক আছে?
বাহ,
দশ কুড়ি টাকা করে কোয়ালিটি হিসেবে দাম বাড়বে।
বাহ,
আরেকটা এবার আমি দেখা দেখাবো এগুলোর পরে খাদি বেডশিট।
খাদি।
হ্যাঁ, এটা হচ্ছে ঝুলনি দেওয়া।
আচ্ছা আচ্ছা, ঝালর টাইপের রয়েছে।
আমি কয়েকটা ঝালর টাইপের কয়েকটা স্যাম্পেল হিসেবে আমরা সবকটাই চার পাঁচটা করে দেখাচ্ছি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, বিভিন্ন কালার পাওয়া যাবে।
এই দেখুন, বিভিন্ন কালার অপশন এর মধ্যে পেয়ে যাবে।
আচ্ছা
এগুলো হচ্ছে খাদি, এগুলো পিলো দিয়েও পাবে ওয়ান প্লাস টু, পিলো ছাড়াও পাবে।
আচ্ছা,
এবার যে যেটা চাইবে সে সেটা পেয়ে যাবে, পিলো ছাড়াটাই চলে বেশি।
খাদি কাপড়ের, তাই তো?
হুম হুম।
এগুলো খাদি কাপড়। এগুলো কি সুবিধা রয়েছে?
এগুলো খুব কটনটা খুব ভালো, কোয়ালিটি খুব বেটার হয়, খুব কোয়ালিটি বেটার, এগুলো মোলায়েম মোলায়েম।
আচ্ছা, মোলায়েম হয় নাকি? আচ্ছা, আর ওটা ওটা তাহলে কি সাড়ে তিনশোর মধ্যে আশা করবো, না ওটা একটু আরো কমে পাবো?
এবার বান্দেজ যদি কেউ চায়, হ্যাঁ কমেই পাবেন, আরো কমেই পাবেন, কোনো টেনশন নেই।
বাহ, আচ্ছা, এটা কি রয়েছে?
আচ্ছা, এগুলো হচ্ছে বান্দেজ, বান্দেজ বান্দেজ হয়, এগুলো রঙ্গোলি হয়।
বাম্বেজ, বান্দেজ। আচ্ছা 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 আচ্ছা, দুদিকে ইউজ করা যায়।
আমি স্যাম্পল হিসেবে জাস্ট দেখালাম। এগুলো অনেকগুলো কালার অপশন হয়। এগুলো হচ্ছে দুদিকে ইউজেবল।
বাহ,
হ্যাঁ, এগুলো কিং সাইজেরও আছে, ডবলেরও আছে।
টু ইন ওয়ান।
হ্যাঁ,
এদের কি পিলোস থাকে?
এটা পিলো ছাড়া আছে এখন আপাতত আমার।
পিলোস, ওকে ওকে, নেক্সট।
মোমবাটিক যদি চাই, এই দেখুন মাল্টি বাটিক, এগুলো এগুলো হচ্ছে মাল্টি বাটিকের ওপরে অনেকগুলো কালার অপশন এগুলো পাবে।
হুম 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 হ্যাঁ, হুম হুম হুম
এগুলো হচ্ছে মাল্টি বাটিক, অনেক কম দামের মধ্যে মাল্টি বাটিক পাবে। যদি এবার যদি চাই এক কালারের মোমবাটিক, এক কালারের মোমবাটিকও পাওয়া যাবে।
আচ্ছা
এই দেখুন,
আচ্ছা, বাহ,
এগুলো হচ্ছে এক কালারের ব্লক মোমবাটিক বলে, এগুলো এক কালারের উপরে।
আচ্ছা আচ্ছা,
এটা অনেক কালার অপশন পাবে।
বাহ, এম
তো এগুলোর যেমন একটা ব্লক আছে, এটা কলমকারিও হয়, মানে কলমকারি মোমবাটিকও হয়, আবার ব্লক মোমবাটিকেরও হয়, বুঝলেন?
হুম,
যেমন এগুলো মাল্টিবাটিকের উপরে সব দেখাচ্ছি,
আচ্ছা,
এরকম।
বাহ, এটা কি তিনশোর নিচে হবে না উপরে?
না, এটা দুদিকে ইউজেবল, পিওর মোম দিয়ে তো একটু বেশি হবে, কিন্তু এটা পিলো দিয়ে।
আচ্ছা, তাহলে কি সাড়ে চারশো, চারশো আশা করবো?
এবার দেখ, না না না, এগুলো এটা একটু ওপরেই আছে।
আরো নিচে, আরো নিচে, চারশোর উপরে।
এবার কোয়ালিটি হিসেবে দুটো করে পিলো পাবে।
সুপ্রিয় দর্শক বন্ধু, আপনাদের একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করছি এর মাঝেও।
দেখেন
আচ্ছা, এই কালারগুলো বেশ চলে না, গ্রাম বাংলায় প্রচুর চলে।
সব জায়গায় চলবে মোমবাটিক, এগুলো পিওর মোম দিয়ে করা, ঠিক আছে।
আচ্ছা, টু ইন ওয়ান
হ্যাঁ, আর যদি আলাদা করে কেউ যদি পিলো কভার চায়, পাঁচ কভার চায়, পেয়ে যাবে।
কত থেকে শুরু হবে?
পিলো কভার পাঁচ কভার অনেক কমে। বোম্বে মিলের যে কাপড়গুলো আছে আমাদের, বোম্বে মিল কাপড়ে পিলো কভার পাঁচ কভার এগুলো আলাদা করে পঁয়ত্রিশ টাকার মধ্যে তো ভালো ভালো পিলো পেয়ে যাবেন আমার কাছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তবু একটা আইডিয়া যদি দেন। পেয়ে যাবে। আচ্ছা, আর পাঁচ পাঁচ বালিশের হলে সেম কাছাকাছি ওরকম পেয়ে যাবে।
পঁয়ত্রিশ চল্লিশ কোয়ালিটি হিসেবে দাম আছে, পঁয়ত্রিশ চল্লিশ ওরকমের কাছাকাছি,
আচ্ছা
পাঁচ টাকা বেশি হয় পাঁচ বালিশের জন্য, কোয়ালিটি হিসেবে দাম বাড়বে।
আচ্ছা, আমি আরেকটা কথা জিজ্ঞাসা করে নেবো। আচ্ছা, এখানে যদি এসে কেউ পাঁচটা ছটা দশটা এরকম নিতে চায় তাহলে কি দেবেন?
এই হিসেবে আমাদের বান্ডিল ওয়াইজ নিতে হয়, ব্যাস
বান্ডিল ওয়াইজ বলতে যে একটা বান্ডিলে কত থাকে?
পাঁচ পিস করে।
পাঁচ পিস থাকে। ধরুন পাঁচ কালার তো মিক্স থাকবেই, তাহলে একটা বান্ডিল নিতে হবে, মিনিমাম একটা বান্ডিল নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ নিতেই হবে।
ওকে, আচ্ছা,
এই যে বান্দেজটা যেটা ওখানে ছিল, এইগুলো খুব চলে, এগুলো কালার।
এটা তো এই ধরনের নাইটিও ব্যবহার হচ্ছে আজকাল, এই কাপড়ের নাইটিও তৈরি হচ্ছে।
হ্যাঁ, এই দেখুন বান্দেজ, ওই যে বলছিলেন না তখন যে কালার গুলো একটু দেখাতে, এই দেখুন বান্দেজের কালার, কালার অপশন।
কি ধরনের? আচ্ছা, বান্দেজ। হুম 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 আচ্ছা, এইগুলো এগুলো কি দু আড়াইশো আশা করবো না আরো বেশি?
এই বান্দেজ যে যেটা আছে কমেই পাবেন মার্কেটের থেকে, তুমি জেনে রাখুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর মধ্যে কোনো পিলোস থাকবে না? না?
না, এগুলো পিলো থাকে না, এটা দুদিকে ইউজেবল।
আচ্ছা আচ্ছা, দুদিকে দুদিকে ইউজ করে, বাহ।
হুম হুম হুম
আচ্ছা, এই ধরনের যদি পিলোস কেউ নিতে চায় আলাদা করে কি পাওয়া যাবে না?
ওটা আমরা তৈরি করানোর চিন্তাধারা করছি পিলো দিয়ে।
আচ্ছা আচ্ছা, বাহ, এই ধরনের ডিজাইনগুলো খুবই ভালো, খুবই ভালো, ফ্যান্টাস্টিক।
এই যেগুলো দেখুন কলমকারি, দেখুন
আচ্ছা, এগুলো কি পাঁচ পিস রয়েছে একটা প্যাকেটে?
সব পাঁচ পিস, পাঁচটা করে কালার।
পাঁচ পিস করে। পিলো নেই না?
না না, পিলো ছাড়া।
এতে পিলো নেই। আচ্ছা, পিলো ছাড়া। বাহ, খুব ফ্যান্টাস্টিক কালার, দারুণ দারুণ কালার রয়েছে এখানে এবং বিভিন্ন রকম ছাপা ডিজাইনের মধ্যে রয়েছে। বাহ, ফ্যান্টাস্টিক,
একটা দেখুন
বাহ।
অনেক ডিজাইন, অনেক কালার অপশন পেয়ে যাবে।
সুপ্রিয় দর্শক বন্ধু, যারা ভাবছেন যে এই ধরনের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চাইছেন, মানে যারা বাড়িতে বসে থাকেন এলাকা ভিত্তিক ব্যবসা করতে চাইছেন, তারাও করতে পারেন। এই ধরনের ব্যবসা কিন্তু এলাকা ভিত্তিক ব্যবসা করা যায়, কারণ আমরা অনেকে দেখি আমাদের আশেপাশে অনেক মামাসিরা রয়েছে যারা ডোর টু ডোর ভিজিট করে এবং গিয়ে প্রতিবেশীদের কাছে তারা এই ধরনের চাদর, এই ধরনের কাপড় নিয়ে ব্যবসা করে। তাহলে আপনাদের প্রতিবেশীদের কাছে এই ধরনের প্রোডাক্টগুলোকে নিয়ে আপনারা অনায়াসে বিক্রি করে প্রফিট করতে পারেন। একটা ভালো ঠিকানা আপনাদের সামনে তুলে ধরছি। আরও দু একটা আইটেম আমি দেখে নেবো। আর
আর যারা হোলসেল করতে চায় তারা আমাকে আলাদা করে বললে আমরা রেট আলাদা হয়ে যাবে, আরো রেট আরো যা বলেছি আমরা আরো কম হবে।
আচ্ছা আচ্ছা, যে রেটটা বলেছি,
যারা ডিস্ট্রিবিউটার, হ্যাঁ হ্যাঁ আরো কম হবে বেশি, মানে হোলসেল করতে চায়, নিয়ে এখান থেকে হোলসেল করতে চায়।
যারা বেশি কোয়ান্টিটির মাল তুলবে নিয়ে হোলসেল করতে যায়, যারা রিটেলের জন্য বিক্রি করবে তাদের জন্য এক রেট। আপনি মোটামুটি ধরে রাখুন যদি বেশি কোয়ান্টিটিতে আপনি মাল তোলেন সেক্ষেত্রে আপনার একটা রেট করে দেওয়া হবে। আর যদি কম কোয়ান্টিটিতে মাল নেন, অর্থাৎ এখানে দেখতেই পাচ্ছেন পিছনে অনেকগুলো বস্তা প্যাকেজিং রয়েছে যেগুলো ট্রান্সপোর্টেশনে যাবে বলে মালগুলো রেডি করা রয়েছে। এইগুলো যদি আপনারা বেশি কোয়ান্টিটিতে নেন এই ধরনের প্যাকেজ, সেক্ষেত্রে আপনাদের একটা স্পেশাল ডিসকাউন্ট করে একটা রেট করে দেবেন উনি বলছেন। আর আমার ভিডিও দেখে যদি আসে কোনো অফার রয়েছে তাদের জন্য থাকবে?
অবশ্যই অফার এটাই থাকবে। আমি মানে যে দামটা রাখছি তো অবশ্যই রিজনেবল প্রাইস রাখছি, আরও আমি চিপে দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা, thank you.
হুম হুম।
আপনার এই গুরুত্বপূর্ণ সময় সুমন গাইডসকে দেওয়ার জন্য অনেক অনেক আপনাকে ধন্যবাদ। সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখলেন এতক্ষণ, তার ছোট করে যদি একটু বলি, আপনারা এখানে বেডশিট দেখলেন এবং আমরা পিলোসটা দেখাইনি, পিলোস কভার দেখাইনি আমরা, কিন্তু এখানে আপনারা তিরিশ পঁয়ত্রিশ টাকা রেঞ্জ থেকে পিলোস কভার পেয়ে যাবেন। আর এখানে শুরু হচ্ছে বেডশিট একশো থেকে একশো ষাট টাকা রেঞ্জে আমরা দেখালাম। আর কিছু প্রোডাক্ট আমরা দেখালাম যেগুলোর দাম আমরা ওপেন করিনি, সেক্ষেত্রে যারা এখান থেকে নিয়ে ব্যবসা করে তাদের অসুবিধা হয়। আরও কিছু ভ্যারাইটি প্রোডাক্ট আমরা এখানে তুলে ধরলাম, কিছু ছাপা তুলে ধরলাম, কিছু খাদির মাল তুলে ধরলাম, কিছু ভালো যে ধরনের চলছে আইটেম সে ধরনের তুলে ধরলাম। এই নিয়ে থাকলো আমাদের পুরো ভিডিও। ডিসপ্লেতে যে নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, বিভিন্ন রকম কোয়ারিজ আপনাদের এখানে সলভ করে দেওয়া হবে। এবং যে রেটগুলো আপনারা জানতে ইচ্ছা করছে আপনারা স্ক্রিনশট নিয়ে এখানে হোয়াটসঅ্যাপ করলে আপনাদের রেটগুলো বলে দেওয়া হবে। তার সঙ্গে এনারা ক্যাটলগ পাঠিয়ে দেবেন, এনাদের ক্যাটলগ সমেত রেট রয়েছে। আশা করি এই রিগার্ডিং এই রিলেটেড আপনাদের অনেকটা শেয়ার করতে পারলাম। আপনারা যদি এরকম ভিডিও আরও দেখতে চান তাহলে আমাদের কমেন্ট করে জানান। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। আজকে আমার এই ভিডিও শেষ করছি, ধন্যবাদ।